Hare Krishna, hello viewers, AnuradharaiKitchen-এ আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম এক নতুন রেসিপি নিয়ে, ময়দা দিয়ে খুরমা বা goja recipe। তবে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে একটা বাটিতে 2 কাপ পরিমাণে নিয়ে নেব ময়দা। এখানে দিয়ে দেব হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ দিয়ে দেব চিনি ও হাফ চা চামচ দিয়ে দেব শালটু, আর দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণে কালো জিরা। 2 টেবিল চামচ দিয়ে দিব খাবারের রেগুলার তেল। এখন সবগুলো শুকনো উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো ভালোভাবে আমার মেশানো হয়ে গেছে। এখন আমি একটু একটু জল দিয়ে সফট একটা ডো বানিয়ে নেব। আর এখানে 2 কাপ ময়দার জন্য আমার 1 কাপ জল লেগেছে। জলটা কিন্তু একবারে দেওয়া যাবে না। দেখতে পাচ্ছেন সফট একটা ডো আমার রেডি হয়ে গেছে। এখন রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্য। এই তো 10 মিনিট রেস্টে রাখার পরে ডো আমার অনেকটাই নরম হয়ে আসছে। এখন এর মধ্যে থেকে আমি 4টা লেচি করে নেব। এখানে একটা পিঁড়ির মধ্যে একটা লেচি নিয়ে নিয়েছি আর সামান্য পরিমাণে নিয়ে নিয়েছি তেল। তেল দিয়ে ভালোভাবে লেচিটা মাখিয়ে নিয়ে মোটা একটা রুটি করে নেব। দেখতে পাচ্ছেন রুটিটা কিন্তু আমি পাতলা করিনি, মোটাই রেখেছি। এখন একটা ছুরির সাহায্যে আমি কেটে নেব।
হাতের সাহায্যে চেপে চেপে goja শেপ করে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো শেপে করে নিতে পারেন। এভাবে করে সবগুলো goja আমি করে নেব। কড়াইয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে এলে এতে একটা একটা করে গজাগুলো আমি দিয়ে দিব। এক পাশ হয়ে এলে অপর পাশ আমি উল্টে নেব। চুলার আঁচ আমি মিডিয়াম টু লোয়ে রেখেছি। এভাবে এপিট ওপিট উল্টে পাল্টে আমি গোল্ডেন কালার করে ভেজে নেব। এই তো ভাজা আমার শেষ, এখন আমি তুলে নেব। কড়াইয়ে আমি 1 কাপ পরিমাণে দিয়ে দিব চিনি আর দিয়ে দিব হাফ কাপ পরিমাণে জল। চিনি ও জল ভালোভাবে মিশিয়ে নিয়ে বলক তুলে নেব। শিরা আমার হয়ে গেছে, আঙুলের সাহায্যে চেক করে নিলাম। এখন আমি দিয়ে দিব এই গজাগুলো। চিনির শিরার সঙ্গে অনবরত নাড়তে থাকতে হবে।
শিরা আমার শুকিয়ে গেছে, এখন কিন্তু অনবরত নাড়িয়ে থাকতে হবে, নাহলে কড়াইয়ের নিচে চিনিটা লেগে যাবে। এজন্য আমি অনবরত নাড়তে থাকবো। এই তো তৈরি হয়ে গেল আমার মজাদার খুরমা বা goja recipe. ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ। আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি।